আসসালামু আলাইকুম। আজকে আমাদের 4 নম্বর পর্ব। যদি আপনারা আমাদের আগের 3টি পর্ব না দেখে থাকেন তাহলে আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। আর আজকে হচ্ছে 4 নম্বর পর্ব। 4 নম্বর পর্বতে আমরা শিখব যে কিভাবে আপনি একটি ফোল্ডার তৈরি করতে পারেন। তো ফোল্ডার তৈরি করার জন্য আমি এখানে একটা ফোল্ডার তৈরি করব। তো ফোল্ডার তৈরি করার জন্য আপনার মাউসের যে ডান পাশের যে বাটনটা আছে রাইট ক্লিক, এটাকে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর অল্প একটু নিচে গেলে দেখতে পারবেন নিউ নামে একটা অপশন আছে। নিউ এর উপরে মাউসটা রেখে হাতের ডান পাশের দিকে মাউসটাকে নিয়ে গেলে লেখা থাকবে ফোল্ডার। ফোল্ডারের উপরে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে, লেফট ক্লিক। তো আমি লেফট ক্লিক করে দিলাম। লেফট ক্লিক করে দেওয়ার পর যদি আমি এখন এই ফাঁকা জায়গায় যদি একটা ক্লিক করি তাহলে যে নিউ ফোল্ডার 2 নামেই আমার এটা সেভ হয়ে যাবে। কেন নিউ ফোল্ডার 2 আসলো? কারণ নিউ ফোল্ডার নামে আমার এখানে একটা নিউ ফোল্ডার আছে, যার কারণে এটা নিউ ফোল্ডার 2 আসলো। তো আমি যদি এখানে আরেকটা যদি একইভাবে যদি কাজ করি তাহলে দেখবেন অটোমেটিক নিউ ফোল্ডার 3 চলে আসছে। তো আমি যদি এখান থেকে এটার নাম চেঞ্জ করতে চাই, যে কোনো নাম আমি যদি এখান থেকে চেঞ্জ করতে চাই, চেঞ্জ করে যদি আমি ফাঁকা জায়গায় একটা ক্লিক করি তাহলে দেখবেন যে ওই নামটাই হয়ে গেছে। আর আগের যে ফোল্ডারটা এটা যদি আমি রিনেম করে যদি নাম চেঞ্জ করতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে, মাউসের সেই রাইট ক্লিক করে নিচের দিকে আসলে লেখা থাকবে রিনেম। রিনেমে ক্লিক করার পর আমি আবার এই জায়গা থেকে সেই রিনেম করতে পারবো। রিনেম করলাম। তবে এই যে রিনেম, এই রিনেমটা কিন্তু আমি কিবোর্ডের মাধ্যমেও করতে পারি। কিবোর্ডের যে উপরের অংশে যে F2 লেখা আছে, বাম পাশের উপরের অংশে আপনার F1 F2 এই যে সিরিয়ালটা আছে, এখানে যে F2 বাটনটা আছে, আমি যদি এটার উপরে মাউসটা একটা ক্লিক করে যদি আমি F2 button যদি চাপি তাহলে দেখবেন অটোমেটিক কিন্তু এই যে রিনেম অপশন চলে আসছে। আর এটার উপরে রেখেও যদি আমি সেম যদি F2 button চাপি তাহলে কিন্তু আমার সেই রিনেমটা চলে আসছে। আমি কিন্তু এখানে এখন রিনেম করতে পারবো। তো এখন আমরা দেখাবো যে একটা জিনিস কিভাবে আমরা ডিলিট করব, সেটা হোক ফাইল কিংবা ফোল্ডার, যে কোনো কিছু আমরা ডিলিট করব। ডিলিট করার জন্য যদি আমি এখান থেকে এটা ডিলিট করতে চাই, এখানে সেই আপনার রাইট বাটন ক্লিক করার পরে এই যে এখানে ডিলিট অপশন আছে, আবার যদি লেফট বাটনে ক্লিক করি তাহলে এটা ডিলিট হয়ে যাবে।
এটাও যদি রাইট বাটনে ক্লিক করার পর যদি ডিলিট বাটনে ক্লিক করি তাহলে ডিলিট হয়ে যাবে। আর ডিলিটকৃত ফাইল ফোল্ডারগুলি এই যে রিসাইকেল বিনে জমা থাকে। তো আমি এই পর্যন্ত যে জিনিসগুলি ডিলিট করেছি এখানে কিন্তু সবগুলি আছে। এই যে দেখেন আমি কিন্তু এটা ডিলিট করেছিলাম। আমি যদি এই রিসাইকেল বিনে থেকে যদি আবার আমি সেই রিস্টোরে ক্লিক করি তাহলে কিন্তু আবার আগের জায়গায় চলে যাবে, আন্ডো হয়ে যাবে। এই যে দেখেন এটা কিন্তু এখানে চলে আসছে। এই যে আরেকটা ফোল্ডার, এটাও কিন্তু আমি ডিলিট করেছিলাম। এটাকে যদি আবার আমি রিস্টোর করি তাহলে কিন্তু আবার সেই আগের জায়গায় ডেস্কটপে চলে আসছে। তো আমরা 4 নাম্বার পর্বে যেটা শিখলাম কিভাবে একটা ফোল্ডার তৈরি করা যায় এবং সেই ফোল্ডার রিনেম করা যায় এবং ডিলিট করা যায়, এই জিনিসগুলি শিখলাম। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই ফোল্ডারটা আমি আরেকভাবে ডিলিট করতে পারি। এই যে দেখেন, এটা ভিতরে একটা ছবি রাখলাম, যে কোনো একটা ছবি, যে কোনো একটা, এটাই আমি এটার ভিতরে রাখলাম। রাখার পর যদি আমি এটাকে ডিলিট করতে যাই, ডিলিট কিন্তু হয়ে গেল। এটা কিন্তু এই রিসাইকেল বিনে যদি আমি আবার ওপেন করি তাহলে কিন্তু এই জায়গায় কিন্তু সেটাকে আবার পাবো। এই যে এটা কিন্তু আবার এখানে আছে। তবে আমি যদি কোনো কিছু একবারে কনফার্ম ডিলিট করি তাহলে এখানে থাকবে না। কনফার্ম ডিলিট বলতে যদি আমি এটাকে ক্লিক করে কিবোর্ডের শিফট বাটন চেপে কিবোর্ডের যে ডিলিট বাটন আছে শিফট বাটন চেপে ধরে যদি আমি ডিলিট বাটন চাপি, আর এখন যদি আমি ইয়েস করে দিই, এটাকে আর কোথাও পাওয়া যাবে না। এটা একবার confirm delete, permanently delete this folder. আমাকে কিন্তু এই জায়গায় একটা মেসেজ দিয়েছে যে এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো আমি যদি এটাকে একবারে ডিলিট করতে চাই তাহলে আমি ইয়েস করে দিব। দেখেন এটার ভিতরে কিন্তু এই ফোল্ডার নামে এখানে আর পাওয়া যাবে না, এটা একবারে ডিলিট হয়ে গেছে। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। আমরা পরবর্তী পর্বে খুব শীঘ্রই চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।